দেখুন, থোকায় থোকায় ভরে আছে আম, পুরো চারিদিকে গাছ ভর্তি, যেদিকে দেখা যায় শুধু আম আর আম। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন purulia plant explorer. পুনরায় এসেছি অনিলদার আম বাগানে, যেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম পুরুলিয়ার মাটিতে প্রায় 400 গাছ জুড়ে আছে আম্রপালি আম। সে আম আমি আপনাদেরকে আগে দেখিয়েছি যে কিভাবে আম চাষ হচ্ছে। তা আম এবার প্রায় পাকবার টাইম এসে গেছে, অনেক আম পেকে গেছে। সেজন্য এই পাকা আমের টেস্ট করতে আমিও পৌঁছে গেছি আর আপনাদেরকেও জানাবো যে আম্রপালি আম যে অযোধ্যা পাহাড়ে হচ্ছে তার টেস্ট কীরকম আর কেমন লাগছে খেতে, আর কত আম আছে আমার পেছনে দেখতেই পাচ্ছেন। এইভাবে আম পুরো বাগান জুড়ে রয়েছে। এটা কোনো একেবারে মালদা মুর্শিদাবাদ কোনো বাগান নয়, আমি বারবার বলি এটা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে এই আম বাগান। আপনাদেরকে আরেকবার আম বাগানটা দেখাই আর সাথে কে কে আছে তাও দেখাচ্ছি। দেখুন, থোকায় থোকায় ভরে আছে আম, পুরো চারিদিকে গাছ ভর্তি, যেদিকে দেখা যায় শুধু আম আর আম। আর সাথে আছে সন্ন্যাসীদা আর পাকা আম হাতে, আর সাথে আছে
হ্যালো, এই পাকা আম আমার হাতে, ছুরিও আছে, অনিলদাও সাথে।
অনিলদা সাথে। তো আজকে সন্ন্যাসীদা পাকা আমের টেস্ট করে জানাবে যে
পাকা আমের স্বাদ আমরা খাবো, দেখাচ্ছি আপনাদেরকে আম্রপালি আমের কি স্বাদ। আজকে আমরা মানে জাস্ট আম্রপালি আমের কি স্বাদ, আম্রপালি আমের কি স্বাদ সেটা আজ আমরা জাস্ট না টেস্ট করলে বোঝা যাবে না। জাস্ট আমরা এই ছুরি দিয়ে কাটছি আম, এখন আপনাদেরকে দেখাবো। আমরা এখন অযোধ্যা হিলটপে এই পাকা আম এখন আমি কৌশিককেও দেবো।
আমের কালারটা একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে।
কালারটা দেখুন, এ দেখুন।
দেখুন আমের কালারটা দেখুন, জাস্ট অসাধারণ কালার।
জাস্ট আমি একটু মুখে নেব, কেমন টেস্ট আপনাদেরকে জানাচ্ছি। অসাধারণ, দারুণ টেস্ট, মানে যা আপনারা না খেলে বুঝতে পারবেন না, সত্যি দারুণ টেস্ট, অসম টেস্ট। একবার এসে ঘুরে যান সবাই, আর এই অনিলদার বাগানের আম আপনারা খেয়ে যান, দারুণ স্বাদ।
বন্ধুরা, আমি কিন্তু নিজে টেস্ট করছি না, যে এখনই আমি নিজে টেস্ট করলে বলবে যে হয়তো ঢপ দিচ্ছে, তাই সন্ন্যাসীদাকে দিয়ে টেস্টটা করালাম যে একবার সন্ন্যাসীদা টেস্ট করুক কেমন টেস্ট, তারপর আমি জানাবো।
না, আমি এখন কৌশিককেও একটু দেবো, কৌশিককেও দিচ্ছি,
একবার
এই কৌশিককে দিচ্ছি।
এই আম একবার আমিও টেস্ট করি, দারুণ একটা যে সেন্ট আছে আমের, ম্যাঙ্গোর যে সেন্ট আসছে, সেন্ট দারুণ সেন্ট।
অসাধারণ খেতে, খুব সুন্দর গন্ধ, দারুণ গন্ধ।
দারুণ সেন্ট, একটা যে আমের স্মেল আছে, অসাধারণ স্মেল আসছে, টেস্ট অসাধারণ।
অসাধারণ খেতে।
এ আম খেলে কিন্তু মনে থাকবে যে এত মিষ্টি একটা আম আর দারুণ কোয়ালিটির আম। যার আম বাগান তার কাছে যাব। বৃষ্টিতে ভিজে আছে পুরো আম বাগান, তার মাঝে যে এই আম বাগানের কারিগর, যার হাতে এই গাছগুলো লাগানো আর যিনি এই গাছগুলোর যত্ন নিচ্ছেন, অনিল দা। অনিল দা, কেমন আছো?
ভালো আছি।
তাহলে এই আম বাগান তো আম পুরো পেকে গেছে, অনেক আম পেকে গেছে, অনেক আম বেরিয়ে গেছে,
হ্যাঁ, এখন খুব, এখন কি বলবো, মানে গাছে পাকা, গাছে পাকা আম খাওয়া যাচ্ছে।
গাছে পাকা আম খাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
তো কোথার কোথার থেকে মানুষ আপনার খোঁজ নিয়ে ajodhya পাহাড়ে আমের জন্য আপনার কাছে আসছে, আর কারা কারা ফোন করেছে এখনো অবধি?
অনেক অনেক দূর দূরান্ত থেকে মানে ফোন করে আসছেন আর কি। আর বাইরে যেমন আপনার ঝাড়গ্রাম জেলা থেকেও ফোন করেছেন, এদিকে বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা থেকেও ফোন করেছেন যে হ্যাঁ, যে বাগানটা ভালো, মানে দেখেছেন, বলছেন যে বাগান খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
এত দূর দূর থেকে ফোন পেয়েছেন আমের ব্যাপারে? দারুণ সে বাগান, এক কথায় অসাধারণ বাগান, যা সুন্দর সারি সারি আম গাছ লাগানো আছে, যেভাবে আপনি যত্ন নিয়েছেন দারুণ।
হ্যাঁ হ্যাঁ। হুম। ওনারা বলেন যে যদি আবার আম্রপালি বাদে যদি এই ফজলি আম, সেরকম আবার ভালো জাতের আম আছে, সেগুলা যদি লাগাতে পারেন তো ভালো হবে, এরকম আমাকে বলেন আর কি।
হুম হুম, ওটা অনেকে বলে গেছেন।
হ্যাঁ, অনেকে বলেন। হ্যাঁ।
আর এই আমগুলো তাহলে বিক্রি হচ্ছে কিভাবে এখান থেকে?
এরপর বিক্রি এখান থেকেই, এই লোকাল, মানে লোকাল বলতে কি আপনার পুরুলিয়া জেলার মধ্যে বিভিন্ন জায়গা থেকে আসেন, কেউ 5 কিলো, 10 কিলো, 20 কিলো, 50, হ্যাঁ এইরকম, হ্যাঁ এইরকম করে মানে বিক্রি করা হয় এখান থেকে।
আচ্ছা, যে আসছে 5 কিলো 10 কিলো করে আম নিয়ে যাচ্ছে। যা যা আমের টেস্ট, আমি যা আমের টেস্ট দেখলাম, এই টেস্ট মানে যদি কেউ মানে পুরুলিয়া নিয়ে যায়, তো বাজারে এরকম টেস্টের আম কিন্তু মার্কেটে নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম
যা থাকে সব কার্বাইডে পাকানো থাকে, এরকম গাছে পাকা আম রকা, মানে একদম টাটকা, কোনো ওষুধ নেই, কোনো কেমিক্যাল নেই, একদম যাকে বলে মানে প্রাকৃতিক ওয়েতে যে আমটা হয়েছে সেটা অসাধারণ টেস্ট।
হুম, এটা তো ওইটা কারো, হ্যাঁ, আর এটা তো একদম রোকা, যেটা বলে রোকা গাছের, হ্যাঁ, টাটকা নেই, হ্যাঁ হ্যাঁ, একদম প্রাকৃতিক যা, হ্যাঁ হয় সেই একদম। হুম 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 হুম।
আর সেরকম গন্ধ, আমি তো আজকে টেস্ট করলাম আপনার আম, দারুণ সুন্দর।
এই যেমন আজকে এই ফোন করতে করতে এসেছিলেন 5 জন, উনারা 35 কিলো নিয়ে গেলেন।
35 কিলো নিয়ে গেলেন।
হ্যাঁ, এরকম করে ফোন করে করে আসেন, আর 5, 10, 20 এইরকম যা যেমন নিয়ে যান।
তো
আর এই
আর কতদিন তক মানুষ ফোন করতে গেলে আম এখন পাবে? আর প্রায় এখন 10-15 দিনের মধ্যে এই ভিডিও যারা দেখছেন আপনাদেরকে বলবো, যদি 10-15 দিনের মধ্যে পুরুলিয়ার আশেপাশে কোথাও থাকেন, ajodhya pahar আসছেন বা অনিলদাকে যদি ফোন করেন, আর তাহলে আপনি পুরুলিয়ার মধ্যেও এই আম পেয়ে যাবে, গাড়িতে অনিলদা পাঠিয়ে দিতে পারে আম, তাই তো অনিলদা?
হ্যাঁ, 10-15 দিন, 10-15 দিন। হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম করে কিছুটা পুরুলিয়ায় বলে দেন তো যে বাসে পাঠিয়ে দেবেন। আমি হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট পুরুলিয়া।
ajodhya pahar থেকে পুরুলিয়া রোজ যা বাস যাওয়া আসা আছে, তো আপনারা যদি চান তাহলে বাসে চাপিয়ে দিলে অনিলদার কাছ থেকে আপনারা এই আম কিন্তু একদম বাড়িতে পেয়ে যাবেন।
হ্যাঁ বাস, হ্যাঁ ব্যাস, হ্যাঁ। হুম
আর এই আমের বাগানের সৌন্দর্য আরেকবার দেখাচ্ছি বন্ধুদেরকে, দেখুন কি সুন্দর আম ধরে আছে চারিপাশে, দারুণ সুন্দর। দেখুন আম চারিদিকে থোকায় থোকায় আম, যেদিকে দেখছি শুধু আম। দেখুন আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো বলে এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমি ajodhya pahar এসেছি। তাই আপনারা এরকম বাগান দেখে প্রচুর প্রচুর শেয়ার করুন যে বাগান কেমন লাগছে আপনাদের দেখতে। আপনার বন্ধু বান্ধবদেরকে পাঠান যে পুরুলিয়ার মধ্যে এরকম একটি আম বাগান হয়েছে যেখানে প্রচুর প্রচুর আম হচ্ছে, যার আমের স্বাদ অসাধারণ। চাইলে আপনারাও দেখে যেতে পারেন। অনিলদা, যারা দূর দূরান্ত থেকে দেখছে তাদেরকে একটু তোমার মোবাইল নাম্বার আর তোমার লোকেশনটা একটু বলো।
হুম, বলুন। হুম হ্যাঁ হুম।
আমরা এখন কোথায় আছি?
পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে বাঘমুন্ডি ব্লক, অযোধ্যা গ্রাম পঞ্চায়েত, মানটান গ্রাম, মানটান গ্রাম, মুরগুমা যাওয়ার রাস্তা, হিলটপ থেকে রাস্তা, বাস ওই যে হিলটপ থেকে 3 কিলোমিটার রাস্তা, মুরগুমা রাস্তায়।
মান্তার গ্রাম, মানে ajodhya pahar হিলটপ থেকে মুরগুমা যাওয়ার রাস্তায় বাস 3 কিলোমিটারের মধ্যে আসবে, তাই তো?
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8389831177, এই নাম্বারে ফোন করে আসতে পারেন আর কি।
বা সেই কন্ট্যাক্ট নাম্বারে, এই নাম্বারে ফোন করে এলেই হবে।
বেশ,
বা এমনিতেও পাহাড়ে সবাই ওনাকে চেনেন।
হ্যাঁ, অনেকেই নাম্বার টাম্বার নিয়ে নিয়েছেন ওই ভিডিও দেখেই, কন্ট্যাক্ট করে আসুন।
তো একদম যারা যারা পাহাড়ে আসবেন
আর 10 থেকে 15 দিন আরামসে পাওয়া যাবে গাছ পাকা আম, খেয়ে যাবেন।
10 থেকে 15 দিন, মানে আজকে কত তারিখ হলো?
হ্যাঁ,
আজকে আমরা ভিডিও করছি 28 তারিখ। এই ভিডিও আমি ছাড়বো কালকে, মানে 29 তারিখ।
28 তারিখ। হুম হুম
আর এই 29 তারিখ থেকে 15 তারিখ তক, মানে জুলাই মাসের 15 তারিখ তক যারা দেখছেন ভিডিও, তারা যদি ajodhya pahar আসেন তাহলে এই আমের স্বাদ অবশ্যই টেস্ট করবেন।
ব্যাস, জুলাইয়ের 15, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
আর কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আর দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। এখনের মতন রাখি, বাই বাই।